আসসালামু আলাইকুম। আজকে একটি আকর্ষণীয় এল সোফা নিয়ে আসছি, যেটা হচ্ছে আপনারা মার্কেটে খুব কম অ্যাভেলেবেল পাবেন এবং সহজে পাবেনই না। এটা হচ্ছে একটা L shape sofa, L divan বলা হয় যেটাকে। আপনি চাইলে এখানে শোয়ার জায়গা আছে, প্লাস একটা single one seat plus two seat. এবং এটা সব থেকে স্পেশাল ফিচার হচ্ছে এটা কিন্তু খোলা যায়, ফোম কাভার কিন্তু ওয়াশেবল, আপনি এনি টাইম ওয়াশ করতে পারবেন, প্লাস ফোম কাভার চেঞ্জেবল, আপনি যে কোনো সময় চেঞ্জ করতে পারবেন। তো অনেক সময় যে দেখা গেছে যে ময়লা পড়তে পারে বা প্রবলেম হতে পারে, সেক্ষেত্রে আপনি নিজেই ওয়াশ করতে পারবেন প্রোডাক্টটা। এবং এটাতে কিন্তু বালিশের পরিমাণ অনেক বেশি, অলমোস্ট এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, অলমোস্ট নয় পিস কিন্তু পিলো পেয়ে যাচ্ছেন এটার সাথে। এবং আপনারা কিন্তু এটা অ্যাডজাস্টেবল, আপনার ঘরের যে কোনো কর্নারে বসাতে পারবেন বা অল্প স্পেস থাকলে কিন্তু বসাতে পারবেন। এটা কিন্তু মুভেবল, আপনার ডিভানটা আলাদা করতে পারবেন, টু সিট ওয়ান সিট সব আলাদা করা যাবে। সম্পূর্ণ গর্জন কাঠ এবং সলিড ফোম দিয়ে তৈরি করা আছে। এবং লেগগুলো, আমাদের সোফার লেগগুলো কিন্তু সম্পূর্ণ এসএস এর পায়ে দিয়ে করা। এটা কিন্তু একটা ইউনিক লাগে যে ডিজাইনটা। এবং কাপড়টা হচ্ছে আমাদের স্যান্ডেল কাপড় বলা হয়, যেটাকে আপনার ইম্পোর্টেড ইম্পোর্টেড ভেলভেট। এটা সুইট ভেলভেট না, এটা ভেলভেট, এটা হচ্ছে স্যান্ডেল কাপড়। যারা আর কি গ্লোজি ভেলভেটটা পছন্দ করেন তারা এটা, যারা একটু সোফার সিম্পলের মধ্যে এলিগেন্ট একটা ভাইব আনতে চান তারা কিন্তু এটা নিতে পারেন। তো আমাদের এই মুহূর্তে রেডি আছে এল সোফা। আমাদের কিন্তু ষোলো হাজার টাকা থেকে এল সোফা স্টার্ট হয় আমাদের শোরুমে। তো আপনার বাজেট যেটাই হোক না কেন, আপনার পছন্দের প্রোডাক্টটা কিন্তু আমাদের শোরুমে পেয়ে যাচ্ছেন। তো আমাদের লোকেশন হচ্ছে গুলশান দুই নতুনবাজার একশো ফিট রোড, মাদানী এভিনিউ, ফারাজী হাসপাতালের পূর্ব পাশে, জব্বার দর্জি কমপ্লেক্সের তৃতীয়তলা। আর সব থেকে বড় ফ্যাসিলিটি হচ্ছে আমাদের কিন্তু ইএমআই আছে, সিক্সটি প্লাস ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে কিন্তু আপনি ইএমআই করতে পারবেন। এক হাজার থেকে দুই হাজার টাকা মান্থলি কিস্তিতে কিন্তু আপনি আপনার প্রোডাক্টটা নিতে পারতেছেন, আপনার উপর কিন্তু কোনো প্রেশার পড়তেছে না। সো আমাদের শোরুমে সব ধরনের কালেকশন পেয়ে যাবেন, সরাসরি শোরুমে আসতে পারেন অথবা বাসায় বসে অর্ডার করতে পারেন।